সমাজের মধ্যে আসলে ভাই অনেক ফুটে। ফুটে মানে কি কন? ছিদ্র। সাইকেলের টিউবে ফুটে হয় না? কি করেন আপনারা? মেকারের কাছে নিয়ে যান, নিয়ে যায় মেকার এটা খোলে, লিকটা কোন জায়গায় এটা বের করার জন্য ঝামা অথবা শিরিষ কাগজ দিয়ে আগে ঘষে। আপনাদের এলাকায় কোন তরিকায় লিক সারায় আমি জানি না, তা আমাদের পীরগঞ্জের তরিকা এটাই। তা ওই ঘষিয়ে যখন লিকটা বের করে, তারপরে লাগায় আটা, সলিউশন চেনেন না? আটা লাগায়, তারপরে পটি কাটে, ওটা তো আঠা লাগায়, লাগে ওটা বাড়িতে নিয়ে যায় নাকি? তো কি করে? ওই ছিদ্রর ওপরে বসায়। তারপরে আরো একটা কাম আছে, কেসির ডেট অথবা হাতুড় দিয়ে তিন চারটে ঢাং মারে, জোরেও হইতে পারে, আস্তেও হইতে পারে। ওই যে লাগাটা লাগে, ফুটে কি আর আছে? বন্ধ। তো এখন এই কথা আমি কেন বললাম? আপনারা যদি এই যে 53 বছর আপনারা দেখলেন না, কত নেতা এলো গেল, হ্যাঁ, দেশের অবস্থা পরিবর্তন হইল না। এত হাইব্রিড নেতা পীরগঞ্জ, হ্যাঁ, কিন্তু আমার মাগুরের কয়লার খনিটা কেউ তুলতে পারল না, ভেলামারির লোহার খনিটা তোলার কথা সংসদে বলতে পারল না। এই যে কাহিনী, এখন আবার 47 দফা, 53 দফা নিয়ে আসবে আপনাদের কাছে, আসবে না? এই দফা চোটেই তো মানুষের কাম রফা হয়ে গেছে। কথা কি ঠিক না? এত দফার তো দরকার নাই, দফা তো আল্লাহ দিয়েই দিয়েছে একটা আল কোরআন। কথা বোঝেন নাই মনে হয়? দফা কয়টা? কি সেটা? আল কোরআন। এক দফা দিয়ে যে কাম হয়, এত দফা দিয়ে কোনো কাম হয়? ওই কিছুদিন আগে এক দফা ছিল, কাম হয়েছে না হয় নাই? দফা এক, দাবি এক, কার যেন পদত্যাগ। তা দফা কয়টা লাগে? একটা। এখানে 53 দফা দেওয়ার দরকার আছে? আচ্ছা আসেন, যারা দিতেছে দেখ, আস্তে করে ধরে একটু তাদেরকে জিজ্ঞাসা করেন তো। আচ্ছা, আপনারা তো কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর ক্ষমতায় ছিলেন, এই দুর্নীতিটা বন্ধ করতে পারেন নাই কেন?
চাঁদাবাজিটা তো বন্ধ করতে পারেনই নাই, এমন তরিকার মুরিদ আজও পর্যন্ত সবক চালু আছে, কেউ বন্ধ করতে পারেন নাই। তাহলে দুর্নীতি বন্ধ করতে পারেন নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই, দখলদারিত্ব বন্ধ করতে পারেন নাই, নারী নির্যাতন বন্ধ করতে পারেন নাই, বৈষম্য দূর করতে পারেন নাই, বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন নাই। সমাজের টিউবে মেলা ফুটে, টিউব চলেই না। আচ্ছা, তারপরেও যদি চলবার চান, তাহলে একটা বুদ্ধি করা দরকার না? এখন টিউবের মধ্যে, এই সমাজের মধ্যে কতগুলো ফুটে আছে, এটা কোরআনের ঝামা দিয়ে ঘষা লাগবে, বোঝেন নাই? এরপরে আটা লাগান লাগবে। আটার কাজ হলো একখানে করা। ওই পটি আর টিউব একখানে যেমন হয়, আমাদেরকে ওই রকম একত্রিত হতে হবে। যেমন ঝাঁটার শলা, ঝাঁটার শলা যদি একখানে করা হয় আর পিছনে যদি শক্ত একটা বাঁধন দেওয়া হয়, তাহলে এই ঝাঁটার কাঠি দিয়ে সমস্ত ময়লা ঝাঁটা ভেটা করে ডাস্টবিনে ফালায় দেওয়া যায়। কথা কি ঠিক নয়? ওই রকম আমাদেরকে এক হওয়া লাগবে। আটা যেমন একখানে লাগায়, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আচ্ছা, হইলাম তো, আগে হলো টিউব ঘষলাম কি দিয়ে? আমি এখন ঝামার কথা কইলাম, কি দিয়ে? কোরআন দিয়ে ঘষিয়ে আটা বাইর করলাম, মানে ফুটে বাইর করলাম। করার পর আটা লাগাইলাম, মানে একখানে হইলাম। এরপরে পটি নেওয়া লাগবে। ফুটে বন্ধ করার জন্য পটির দরকার নাই? হ্যাঁ, পটি পাবেন কোথায়? ওটা হলো ভোটের ব্যালট, বুঝেন নাই? ব্যালটটা নিবেন, নিয়ে এই ফুটে বন্ধ করার জন্য বসাবেন ঠিক মতো। তারপরে ওই যে কেসি ড্যাট অথবা হাতড় দিয়ে শক্ত করে ডাং মারা লাগবে না? তো ওই ব্যালট পেপারের ওপর সিল দিয়ে এমন জোরে ঠাস করে একটা মারবেন, বাস, বিসমিল্লাহ বলে এমন ভাবে মারি দিবেন, ফুটে একদম বন্ধ। কেন বন্ধ? বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের আইন চালু করে এই ফুটে বন্ধ করতে চায়। কেন কোরআনের আইন লাগবে? শত্রুতা কেন? আল্লাহর দেওয়া বৃষ্টির পানি আমাদের লাগে না? অক্সিজেন লাগে না? তারপরে আল্লাহর দেওয়া সূর্যের আলো আমাদের লাগে না? তা আল্লাহর দেওয়া কোরআন আমাদের লাগবে না? লাগবে না? হিন্দুর জমিতে ধান হয়, মুসলমানেরও হয়।
মহিলারা দুইটা চোখ, পুরুষেরও, খ্রিস্টানেরও দুইটা পা, মুসলমানেরও। তো আল্লাহ তো আমাদের উপর দয়া করতেছেন, জীবন সুন্দরভাবে চালাবার জন্য একটা বিধান দিছেন। আচ্ছা ভাই, স্যালো মেশিনে কয়টা ট্যাঙ্কি কত দেখি? হ্যাঁ, স্যালো মেশিন জীবনে কেনা তো দূরে থাক, দেখেনও নাই। ট্যাঙ্কি কয়টা? দুটা। হ্যাঁ, শোনেন, তেলের ট্যাঙ্কি একটা, পানির ট্যাঙ্কি একটা। একজন বলে একটা ট্যাঙ্কি, ট্যাঙ্কি দুইটা। তেলের ট্যাঙ্কিত পানি দিয়ে, পানির ট্যাঙ্কিত তেল দিয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ে দোয়া করলে স্টার্ট হবে না? কেন? উল্টা পাল্টা যাতে না হয়, এই জন্য স্যালো মেশিনের সাথে একটা বই আছে না নাই? ওই অনুযায়ী চালালে চলবে। এই মানুষের জীবন যাতে উল্টা পাল্টা না হয়, সেই জন্য আল্লাহ একটা গাইড বই দিছে। আস্তে বলেন তো, ওটার নাম কি? এত সবই তো মুখস্থ আপনাদের, কোরআন। তাহলে এই কোরআন দিয়ে ভালোভাবে চালাইলে সমাজটা ভালো চলবে।